দাড়িপাল্লা বুঝি না, রিক্সা বুঝি না, হাত পাখা বুঝি না, ইসলামের ইসলাম নিয়ে যদি কলা গাছও আসে সেই কলা গাছের সাথে আমরা আছি না নাই? মুসলমান আর দ্বন্দ্ব করার সময় নাই, আর ইখতিলাফ করার সময় নাই। মতনৈক্য ভুলে গিয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে সংসদটাকে আল্লাহর কোরআন দিয়ে সাজাতে চান কারা কারা? দুহাত আল্লাহকে উঠায় দেখা। আমার ভাইরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যদি কোরআনের এক একটা আইন যদি এভাবে বাস্তবায়ন হয়ে যায়, চুর চুরি করলে হাত কেটে দেওয়া হবে, পরের দিন চুর খুঁজে পাওয়া যাবে না। যদি এরকম আইন হয়, মদ্যপান করলে পরে পিঠের চামড়া থাকবে না, মদখোর খুঁজে পাওয়া যাবে না। যদি এমন আইন হয়, হত্যাকারী হত্যা করবে, মামলা নিয়ে ঘোরাঘুরি করাইতে ইংরেজ ইংরেজদের ব্যাপার, এটা ইংরেজদের সভ্যতা, কিন্তু আল্লাহর কোরআনের বিচার হলো যখনই সাব্যস্ত হয়ে যাবে যে সে খুন করেছে, আর দেরি করার সময় নাই। জনগণের সামনে, বাইতুল মুকাররমের সামনে হোক, জাতীয় স্টেডিয়ামের সামনে হোক, সোহরাওয়ার্দী উদ্যানে হোক, যেখানেই হোক না কেন, জনগণের সামনে, মিডিয়ার সামনে সে যেইভাবে গুলি করেছে, সে যেইভাবে হত্যা করেছে, তাকেও সেইভাবেই হত্যা করতে হবে। এটাই কোরআনের আইন। এই আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে, আর খুন থাকবে না, রাহাজানি থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে না। আমাদের একটাই অভাব, আল্লাহর কোরআনের আইনের অভাব। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ তুমি আমাদের দেশে, আল্লাহ তোমার কোরআনের তোমার কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ এদেশের প্রত্যেকটা মানুষকে তুমি সঠিক বুঝ দান করো, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজির, আসুন, আর লম্বা সময় নয়, হৃদয়ের গভীর থেকে দুঃখ বেদনা নিয়ে কিছু কথা বললাম, কারণ ভালো মানুষটা আমাদের দেশে থাকতে পারে না, যারা সত্য কথা বলে তারা থাকতে পারে না। তাই বলে এই সত্য কথা বন্ধ করে দেওয়া যাবে না। কোরআনের আওয়াজ যতই বন্ধ করতে চাইবেন ততই কোরআনের আওয়াজ জোরে উঠবে। আবু জাহেল কোরআনের আওয়াজ বন্ধ করতে চেয়েছিল, আবু লাহাবরা বন্ধ করতে চেয়েছিল, পারছে? পারে নাই। বলছে কোরআন শুনতে যাইও না, যত বলছে যাইও না ততই মানুষ গেছে, আর ততই মানুষ মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই জন্য যত বাধা দিবেন, যত আমাদেরকে রুখার চেষ্টা করবেন, রুখতে পারবেন না। আমরা আরব বড় হয়ে আমরা আরো ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় যাব কোরআন নিয়ে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা।